রনি ও লিপি একটি অংশীদারি কারবারে দুজন অংশীদার। তারা কারবারের লাভ লোকসান দুই অনুপাত এক অনুপাতে ভাগ করে নেন। দুই হাজার চব্বিশ সালের এক জানুয়ারি তারিখে তাদের মূলধন ছিল যথাক্রমে যথাক্রমে রনির কত এক লক্ষ টাকা এবং লিপির হচ্ছে ষাট হাজার টাকা। রনি এক জুলাই তারিখে কারবারে বিশ হাজার টাকা ঋণ সরবরাহ করেন। এখানে কোনো কোনো অঙ্কে কিন্তু অতিরিক্ত মূলধন সরবরাহ করেন এরূপ কথাও বলা থাকতে পারে। আমাদের এই অঙ্কে বলছে যে রনি এক জুলাই অর্থাৎ বছরের মাঝামাঝি সময়ে বিশ হাজার টাকা ঋণ সরবরাহ করেন। এরপরে বলছে লিপি প্রতি মাসে পাঁচশো টাকা করে বেতন পাবেন। এই কথাটি অনেক সময় বিশদভাবে বলা থাকে যে লিপি ব্যবসায় সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য প্রতি মাসে পাঁচশো টাকা করে বেতন পাবেন। এখানে সোজা সাপটাভাবেই বলা আছে যে লিপি প্রতি মাসে পাঁচশো টাকা করে বেতন পাবেন। তারা প্রতি মাসের প্রথম তারিখে কারবার হতে যথাক্রমে কি বলছে, প্রথম নামটি হচ্ছে রনি, অর্থাৎ রনি ছয়শো টাকা এবং দ্বিতীয় নাম হচ্ছে কি লিপি, লিপি সাতশো টাকা নগদ উত্তোলন করেন। তারপর বলছে তাদের মূলধন ও নগদ উত্তোলনের উপর পাঁচ পার্সেন্ট হারে সুদ ধার্য করা হয়। উক্ত বছরে কারবারের লাভ হয় চল্লিশ হাজার টাকা। দেখো বলছে এখানে দুইজন অংশীদার আছে এবং দুইজন অংশীদারদের লাভ লোকসান বন্টনের অনুপাত হচ্ছে দুই, অর্থাৎ রনি পাবে দুই ভাগ এবং হচ্ছে ইয়া লিপি পাবে এক ভাগ। এরপর বলছে তাদের মূলধন ছিল রনির এক লক্ষ টাকা এবং লিপির ছিল ষাট হাজার টাকা। এরপর বলছে যে মাসের মাঝামাঝি বছরের মাঝামাঝি সময়ে বিশ হাজার টাকা ঋণ সরবরাহ করেন কে? রনি। এরপর লিপি বল লিপির একটা কাজ আছে, লিপি প্রতি মাসে পাঁচশো টাকা করে বেতন পাবে। তারপর আরেকটি বিষয় আছে, তারা প্রতি মাসের প্রথম তারিখে দুজনেই রনি উত্তোলন করেন ছয়শো টাকা, অর্থাৎ প্রতি মাসের প্রথম তারিখে রনি ছয়শো টাকা এবং লিপি সাতশো টাকা করে নগদ উত্তোলন করেন। এরপর অঙ্কে বলছে যে তাদের মূলধন ও নগদ উত্তোলনের উপর, অর্থাৎ মূলধনের উপরও পাঁচ পার্সেন্ট এবং তারা যে নগদ উত্তোলন করছেন তার উপরও পাঁচ পার্সেন্ট হারে সুদ ধার্য করা হয়। এখন এসব কিছু করার পূর্বে পর তাদের কি হচ্ছে, ওই বছরে কারবারের লাভ হয় মোটামুটিভাবে চল্লিশ হাজার টাকা। এখন করণীয় বিষয় বলছে যে ক নাম্বার, উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি সৃজনশীল অঙ্কের এই অংশটুকুতে দুই নাম্বার থাকে। তাহলে উত্তোলনের সুদের পরিমাণ এখানে আমরা লিখে দিলাম যে উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করব। এখানে উত্তোলনের প্রথম জনের আসি যে রনির, রনির আমরা রনির আগে বের করি, যেহেতু প্রথম নামটি হচ্ছে আমাদের রনির, তাহলে রনির উত্তোলনের উত্তোলনের সুদ কি বলছে দেখো, অঙ্কটির মূল বিষয় হচ্ছে তারা কিন্তু দুজনেই উত্তোলন করছে। এখানে অংশীদারি ব্যবসার উত্তোলনের সুদ নির্ণয় করার ক্ষেত্রে যদি কোনো অঙ্কে প্রথম তারিখ বলা থাকে, এই অঙ্কে কিন্তু প্রথম তারিখ বলা আছে। মূল বিষয়টি হচ্ছে আমাদের এটি যে তারা প্রতি মাসের প্রথম তারিখে উত্তোলন করছে। যদি এরকম হয় যে প্রথম তারিখে উত্তোলন করে, তখন আমরা এই সূত্রটি ব্যবহার করব। আমরা যখন যে অঙ্ক আসবে তখন আমরা সেই সূত্রটি সেই সূত্রের আলোকে শিখব। যেহেতু এখানে প্রথম তারিখে বলছে, তাহলে প্রথম তারিখে রনি উত্তোলন করে টাকা কত টাকা বলছে যে ছয়শো টাকা। তাহলে ছয়শো, এই ছয়শো টাকার কয় পার্সেন্ট উত্তর, ছয়শো টাকার কয় পার্সেন্ট, তাহলে ছয়শো গুণন হচ্ছে কত, গুণন হচ্ছে আমাদের পাঁচ, যেহেতু পাঁচ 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 কত, এর পরের যে বিষয়টি হচ্ছে এই পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট কিন্তু প্রথম তারিখ এই কথাটি বলা বলা থাকার কারণে আমাদের গুণ করতে হবে। মনে রাখবে এটি কিন্তু একটি সূত্র এবং এই সূত্রটি অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এই অঙ্কটিকে গুণ করতে হবে আমাদের তেরো দিয়ে গুণন দেব, তেরো দিয়ে গুণন দেব এবং ভাগ দেব হচ্ছে, আমরা ভাগ দেব হচ্ছে সবসময় কত দিয়ে, দুই দিয়ে। তাহলে কি হবে, এই কথা, এই সূত্রটি, এই সূত্রের এই অংশটুকু আমরা কেন ব্যবহার করলাম? যদি কোনো অঙ্কে প্রথম তারিখে বলা থাকে তাহলে উত্তোলনের পরিমাণ গুণন পার্সেন্ট, এখানে যে পার্সেন্ট বলা থাকবে তাকে আমরা তেরো দিয়ে গুণন দেব এবং দুই দিয়ে ভাগ দেব। তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে আমাদের টাকার পরিমাণ দাঁড়াবে একশো একশত পঁচানব্বই টাকা। এটি হচ্ছে কার উত্তোলনের পরিমাণ, এটি হচ্ছে আমাদের রনির উত্তোলনের পরিমাণ। এরপরে আমরা বের করব লিপির উত্তোলনের সুদ। লিপির অনুরূপভাবে আমরা বের করব লিপির উত্তোলনের সুদ। লিপির উত্তোলনের সুদ, লিপি উত্তোলন করছে দেখো প্রতি মাসে সাতশো টাকা। তাহলে সাতশো কি করব আমরা, এই যে গুণন দেব, গুণন কয় পার্সেন্ট, গুণন হচ্ছে আমাদের পাঁচ পার্সেন্ট, গুণন পাঁচ, গুণন পাঁচ পার্সেন্ট। এরপরে প্রতি মাসে বলা থাকার কারণে, যেহেতু প্রতি মাসে বলা থাকার কারণে সেহেতু সূত্রের আমরা এই অংশটুকু প্রয়োগ করব। তাহলে এই অংশটুকু আমরা এখানে প্রয়োগ করলাম। তাহলে এর টাকার পরিমাণ কত হবে আমাদের, এর টাকার পরিমাণ হবে আমাদের কত, দুইশত আটাশ টাকা। এটি হলো আমাদের উত্তোলনের সুদের পরিমাণ। এখানে অবশ্যই কিন্তু উত্তোলনের উত্তোলনের সুদের পরিমাণ এই কথাটি আমাদের লিখে দিতে হবে। উত্তোলনের সুদ কি লিখব, রনি একশো পঁচানব্বই টাকা ও লিপি, এখানে যেহেতু দুজন আছে, লিপি দুইশত আটাশ টাকা। এটি হলো আমাদের ক অংশের সমাধান। এর পরের অঙ্কে আমরা খ অংশের সমাধান করব। ধন্যবাদ।